আটা আর দুইটা কাঁচা আলু দিয়ে বানিয়ে নিন সকাল বিকালে ঝটপট স্বাস্থ্যকর নাস্তা। এই নাস্তাটা খেতে হবে দুর্দান্ত মজা, আর এটা ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। আর এটা টিফিনের জন্য বেস্ট একটা রেসিপি। এটা খুবই সহজে তৈরি করে নেওয়া যায়। আর এই রেসিপিটা তুলতুলে নরম, আর এটা বানাতে সময় একেবারে কম লাগে, তবে খেতে হবে খুবই মজার। আপনারা এই রেসিপিটা সকাল বা বিকালে যে কোনো সময় ঝটপট বানিয়ে খেয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel JAHIN's Kitchen. চলুন রেসিপিটা তৈরি করি। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি দুইটা আলু। আলুগুলো আমি প্রথমেই ছিলে নিচ্ছি। আমি এখানে কাঁচা আলু নিয়েছি। এখানে আলুগুলো একটু ছোট, যার কারণে আমি দুইটা নিয়েছি। আপনারা একটা আলু দিয়েও তৈরি করে নিতে পারেন। আলুগুলোকে ছিলে আমি এভাবে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারে গ্রেট করার সময় যে পাশটা ছোট সেই দিকে গ্রেট করে নিচ্ছি। দেখতেই পারছেন আমি সবগুলো আলু একইভাবে ছোট সাইজ করে করে নিয়েছি। এই পর্যায়ে আলু কুচিগুলো আমি পানি দিয়ে খুবই ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। আলু কুচিগুলো এক থেকে দুইবার পানি দিয়ে খুবই ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে একটা স্ট্রেনারে নিয়ে নিতে হবে যাতে পানিগুলো ঝরে যায়। অন্যদিকে আমি এখানে দুইটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো চামড়া ছিলে আমি এভাবে কুচি কুচি করে নিচ্ছি। পেঁয়াজগুলোকে অবশ্যই এভাবে কুচি করে নিতে হবে। আমি এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, দেখতেই পারছেন। এই পর্যায়ে আমি এখানে কাঁচামরিচ কুচি করে নিচ্ছি। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী কাঁচামরিচ অ্যাড করতে পারেন। আমার এখানে মরিচও কুচি করে নেওয়া শেষ। অন্যদিকে আমি পরিষ্কার একটা বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি। বাটিতে দিয়ে দিচ্ছি আলু কুচি, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ আটা, তার সাথে অ্যাড করে দিচ্ছি আধা কাপ পরিমাণ সুজি, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আধা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চাট মশলা, আধা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। শুকনো উপকরণগুলো একটা চামচের সাহায্যে খুবই ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো খুবই ভালো করে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে অল্প অল্প করে পানি অ্যাড করে দিচ্ছি। এভাবে অল্প অল্প করে পানি অ্যাড করে মেশাতে থাকবো। এভাবে মেশাতে মেশাতে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। পানিটা আমি এখানে নর্মাল পানি অ্যাড করে দিচ্ছি। দেখতেই পারছেন ঘনত্বটা। এই পর্যায়ে পিঠার ব্যাটারটা আমি একটা প্লেট দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য।
ঢাকনাটা উঠিয়ে নিয়ে আটার ব্যাটারগুলো আবারও একটা চামচের সাহায্যে খুবই ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আমি এখানে একটা ডিম অ্যাড করে দিচ্ছি। একটা ডিম দিয়ে আবারও খুবই ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। ডিমটা খুবই ভালো করে নেড়ে চেড়ে মিশ্রণের সাথে অ্যাড করে নিতে হবে। অন্যদিকে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল। তেলটা আমি পুরো প্যানের মধ্যে ব্রাশ করে দিচ্ছি। তেলটা খুবই সামান্য ব্যবহার করব। তেলটা একটু কুসুম গরম হতে তাতে অ্যাড করে দিচ্ছি পিঠার ব্যাটারগুলো। আমি এখানে 2 চামচ পরিমাণ পিঠার ব্যাটার অ্যাড করে গোল শেপ করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। পিঠাটা এভাবে একটু হয়ে আসলে আমি উপর দিয়ে আবারও অল্প পরিমাণে তেল দিয়ে ব্রাশ করে দিচ্ছি। ব্রাশ করে অন্য পাশটা উল্টিয়ে দিচ্ছি। এভাবে আমি এক পাশটা 1 মিনিট করে ভেজে নিব। পিঠা তৈরি হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। প্রথম পিঠাটা তৈরি করতে একটু সময় লাগবে, বাকিগুলো খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। আমি আপনাদের আরও একটা পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো খেতে হবে দুর্দান্ত মজা। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর বানাতে দেখতেই পারছেন খুবই সহজ। ঘরোয়া উপকরণে এই পিঠাটা তৈরি করে নেওয়া যায়। আর এখানে তেল একেবারেই কম লাগে। দ্বিতীয় পিঠা তৈরিতে আমি তেল ব্যবহার করিনি, পরে একটু তেল দিয়েছি। আমার পিঠাগুলো একদমই তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পারছেন খুবই তুলতুলে নরম এবং খেতে হয়েছে খুবই মজার। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও নোটিফিকেশন আপনার কাছে আগে যায়।